গত সরকারের পতনের পরেও বেগম জিয়া কখনো কোনো প্রতিহিংসামূলক বক্তব্য দেননি। তার এই অনন্য শিষ্টাচার, অনন্য শ্রদ্ধাবোধ একটি অমূল্য রাজনৈতিক পাথেয়। আমরা ওনার দ্রুত আরোগ্য কামনা করি। ধন্যবাদ সবাই। তার দল যারা করে না তারাও ওনাকে শ্রদ্ধা করে। এটি ওনার একটি বিরল অর্জন। এই অর্জনের জন্য আমরা মনে করি বাংলাদেশে যেন আর কখনো প্রতিহিংসার রাজনীতি না আসে, বাংলাদেশে যেন আর কখনোই প্রতিহিংসা না হয়, নির্যাতন না হয়, রাজনৈতিক হয়রানি না হয়, একটা সুন্দর বাংলাদেশ গড়তে হবে। সেক্ষেত্রে আমরা দেখেছি, আমরা জাতীয় পার্টির একটা প্রতিনিধি দল আজকে বেগম জিয়ার খবরাখবর নিতে এভারকেয়ার হসপিটাল এসেছিলাম। বিএনপি নেতৃবৃন্দের সাথে আমাদের কথা হয়েছে। আমরা ওনার আশু আরোগ্য কামনা করি। উনি একজন মহিষী নারী ছিলেন, যিনি তিনবার প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং আমরা ওনার কাছে শিষ্টাচার দেখেছি। অনেক নির্যাতিত দীর্ঘ পদযাত্রায় গৃহিণী থেকে প্রধানমন্ত্রী, এই পদযাত্রাটা ওনার সুদীর্ঘ। আজকে আমরা সবাই দোয়া করি উনি যেন দ্রুত আরোগ্য লাভ করেন। উনি এমন একজন মহিষী নারী যাকে সকল দলের সমর্থকরাই সমর্থন করে, যাকে ভালোবাসে এবং।